নমস্কার সবাইকে, RS খাদ্যরসিক চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। রেসিপিটা হলো লাউ ডাল। তো প্রথমে লাউটাকে ঝিরি ঝিরি করে কেটে ডাল আর লাউটা সিদ্ধ করে নিলাম। নেবার পর এদিকে কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে গোটা জিরা ফোড়ন দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম, দিয়ে অল্প জল দিয়ে তার মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভালো টিকা নেড়েচেড়ে অল্প সময় চাপা দিয়ে রেখে দিলাম। জলটা শুকিয়ে গেছে, আর ওইদিকে সিদ্ধ করে রাখা ডাল আর লাউটা দিয়ে ভালো টিকা নেড়ে চেড়ে অল্প গরম জল দিয়ে দিলাম। দিয়ে অল্প সময় নাড়তে থাকবো। জলটা ফুটে গেছে, তো তার মধ্যে আমি অল্প ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে গরম মশলাটা দিয়ে আর একটু সময় ফুটতে দেবো। আর আপনারা যদি আমার চ্যানেলটা নতুন দেখে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে যাবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে একটু কমেন্টে জানাবেন। দেখুন, দেখতে মনে হয় না লোভনীয়, খুবই টেস্টি, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন।